শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে তো আমাদের এখানে রাতে বেশ বৃষ্টি বৃষ্টি হলো, কিন্তু ওই যে একই অবস্থা, জানলা যেই বন্ধ করা হলো বাস ঘর পুরো যে সেই গরম, তখন আবার সবাইকে মানে তখন পাখায় আর হচ্ছে না, এত গরম করছে। জানলা খুললে বেশ পাখার হাওয়াটা বাইরের হাওয়াটাকে টানছিল তো ঠান্ডাটাকে ভালো লাগে, তো জানলা তো খুলে খুলে মশা, যেহেতু আমরা মশারি টাঙাই না, মশা উড়িয়ে নিয়ে চলে যাবে, ওই জন্য আর জানলা খুলিনি। বাধ্য হয়ে মাঝরাত্রে এসি বন্ধ করলাম, তখন খুব শীত করছে দেখছি, তখন আবার 2:30 নাগাদ মনে এসি বন্ধ করে তারপর আবার পাখা চালিয়ে দিলাম। যাক তবু ভালো, কিন্তু সকালে উঠে আজকে রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু ভ্যাপসানি গরম, একদম সকালটা পুরো ভ্যাপসানি গরম। দেখো এখন চা নিয়ে বসলাম, তোমাদের দাদাই বাজার চলে গেছে, মেয়ে এখন পড়তে যাবে, টিফিন টিফিন করবো। চলো আমার তাড়া আছে, তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো ঘরের টুকটাক কাজকর্ম সেরে তারপর বসিয়ে দিলাম এদিকে তখন ডাল সিদ্ধটা বসিয়ে দিয়ে টুকটাক কাজগুলো ঘরে সারছিলাম। ডালটা করলাম ফার্স্টে, কারণ তোমাদের দাদাভাই তো আমরা যে টিফিনটা করবো ওটা তো খাবে না, ওই জন্য ডাল সোমবার দিয়ে দিলাম। আর এদিকে দেখো সব আলু ভেজে নিচ্ছি, আলুতে হলুদ দিইনি কেন বলো তো, অনেকটা তেলে ভাজা হচ্ছে, তো আবার একটু তেল দিয়ে লুচি ভেজে নেবো। এখানে লুচি আলু ভাজা আমার আর মেয়ের টিফিন হবে। এই দেখো সব লুচি ভাজা হয়ে গেছে, লাস্টের লুচিটাই একটু ভিডিও করলাম। একটা একটা করে সব ভাজি, আমি আর মেয়েই খাবো, অল্প করেই করেছি। এই দেখো মেয়েকে এটা টিফিনে দিয়ে দিলাম, ও খেয়ে পড়তে চলে যাবে, ওই জন্যই তাড়াহুড়ো করে প্রত্যেক রোববারই করতে হয়। তারপরে দেখো টিফিন টিফিন তো সব খাওয়া হলো, খেয়ে দিয়ে এবার মাছ টাছ ধুয়ে যেগুলো রাখা সব রেখে দিলাম। পমফ্রেট মাছ ভেজে নিয়েছি, ওই তিনটে ভাজা হয়েছে, আবার এই তিনটে ভাজছি। আর এদিকে আলু করলা ভাজা তো আমাদের সানডেতে স্পেশাল হবেই, কারণ তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে, ও তেতোটা খায়, খুব ভালোবাসে। এবার দেখো এদিকে ওদিকে আরেকটা ওই পমফ্রেট মাছগুলো ভাজা হচ্ছে, এদিকে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন হলুদ একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিলাম। বুঝতেই পারছো মোরলা মাছ রোববার, আর কি বলবো, এত ভালোবাসি ছোটো মাছ, মোরলা মাছগুলো, দেশি মোরলা এগুলো। আর এই মাছ দেখো, আমি তো বলি এইরকম সাইজ, তাই বলেছে নাকি 400 টাকা করে নিয়েছে, বলছে আর একটু বড়োগুলো ওগুলো 500। তা আমি বললাম যে তাহলে আর একটু বড়োটাই নিয়ে আসতে, আমার তো সুবিধা হতো কাটতে। বলছি জানো এমন কিছু বড় না, একই রকম লাগছিল। তা বললাম যে ঠিক আছে, আর কী করা যাবে, খুব ভালোবাসি। আর আমিও কিছু বলি না, কারণ ছোটো মাছটা চোখের জন্য খুবই উপকার। এই দেখো গ্যাস সিম করে আর ওরকম ভাজা ভাজা করে খাবে জানো তো, একবার খাইয়ে মানে বানিয়ে দিয়েছি, লোভ বানিয়ে দিয়েছি, বাস এখন ওই মাছ আনবেই সানডেতে। তারপরে দেখো পমফ্রেট মাছটা তো সর্ষে বাটা করলে ভালো হয়, সর্ষে পোস্ত দিয়ে, কিন্তু আমাকে তাহলে আবার দু রকম করতে হবে, আর এই গরমের মধ্যে ইচ্ছে করছে না, ওই জন্য কড়াতে কালো জিরে আর পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম দেখলে, আর পাতলা পাতলা করে একটু আলু কেটে দিলাম। তবে এটাতেও কিন্তু বেশ ভালো হয় জানো তো, খারাপ হয় না এটা। আর এবার একটু আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর রেড চিলি, সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো একটু এই আলুটা সেদ্ধ হতে যতটুকু জল লাগবে দিয়ে দিলাম।
এইভাবে করেও খেয়ে দেখো। সবসময় যাদের ধরো সর্ষে বাটাটা মানে স্যুট করে না, গ্যাসের প্রবলেম আছে, তারা তো খেতে পারে না, তাদের জন্য এরকমভাবেই ঠিক আছে। পমফ্রেট মাছ খুব ভালো হয় খেতে। একটু আলু দিয়ে দিলাম, যে বিকেলের জন্য তো খেতে হবে, ওই জন্য বুঝেই, কারণ গরমের মধ্যে আর কতবার করা যায় বলো রান্না। দেখো মাছগুলো বেশ একটু কড়া করে ভেজে নিয়েছি, আর মাছগুলো খুব ফ্রেশ ছিল। মাছ ফ্রেশ হলে না ভালো হয় জানো। এই দেখো মোরলা মাছ, যেটা তোমাদের দাদাভাইয়ের ভীষণ ফেভারিট। এই যে দেখো ধনে পাতা দিয়ে দিলাম, বাস। আর কি, এটার মধ্যে তো কোনো মশলা পড়ে না, একদম ক্রিসপি ক্রিসপি মতো ভাজা হয়। একটা মাছ দেখো ভেঙে যায়নি, এটা আমার মায়ের হাত থেকেই শেখা। ভীষণ ভালো হয় মোড়া মানে পেঁয়াজ দিয়ে মোরলা মাছের এই চচ্চড়িটা খুব ভালো হয় খেতে। তবে এটা দেশি মোরলাতেই হবে, সমুদ্রের মোরলাতে অন্যরকমভাবে করতে হয়। তারপরে দেখো এই যে নোটে শাক ঝিরিঝিরি করে কেটে রেখে দিয়েছিলাম। মানে রোববার দিনকে আমি না মানে মাথা খারাপ হয়ে যায়, এত দেরি হয়ে যায় এই সব কুটতে ধুতে, একার হাতে বলো টাইম তো লাগে। একটু রসুন থেতো করে দিয়েছিলাম আর শাকটা দিয়ে দিলাম। নোটে শাক করতে একটু টাইমও লাগে, মজতে যেন শাকটা। যাই হোক, তারপরে দেখো মাছটা দেখো হয়ে গেছে আমার, বলো কেমন হয়েছে খেতে, কিন্তু খুব ভালো হয়েছিল। ধনে পাতা দিয়ে দিলাম, বাস হয়ে গেল পমফ্রেট মাছ আলু পেঁয়াজ দিয়ে ঝাল। এবার যেটা আমের চাটনি, আর আজকে অনেকটাই চাটনি হয়ে গেছে, দুটো বড় বড় আম। আজকে আবার আম নিয়ে এসছে, আগে দুটো আম ছিল, একটা আম একটু পেকে পেকে গেছিলো, আর চাটনিটাও ওই জন্য বেশ ভালো হয়েছিল, জ্যাম জ্যাম খেতে লাগছিলো। এই দেখো নোটে শাকটা অনেকক্ষণ ধরে করতে হলো। নোটে শাক একটু মজতে না সময় লাগে, আর তার মধ্যে খালি স্লিপ কাটছে। ওই যে মাছগুলো পমফ্রেট মাছগুলো ভেজেছিল না, কড়ার পেছনটাতে তেল তেল মাজতে দম বেরিয়ে গেছে কড়া, আর কিছু করার নেই, করতে তো হবেই। দেখো রান্না সব হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল। আর দেখো অন্ধকার করে এসছে, কি মেঘ ডাকছে, মেয়েটা এখনও বাড়ি আসেনি। দেখো সব বাসন শুকিয়ে গেছে, এটাকে তুলে রাখি, বেশি না, সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। দেখেছো কি অন্ধকার করে এসছে, দেখো বাসনগুলো গুছিয়ে দিই, আর কখন ধুম করে নামবে।
সব কাজ সেরে স্নান টান করে এই যে খেতে বসে গেলাম। ভাত নিন, সবার ভাত বেড়ে নিলাম। আজকে তো সানডে, একসঙ্গে সবাই খাবো। আলু করলা ভাজা, নোটে শাক ভাজা, মোরলা মাছের চচ্চড়ি, যেটা মেয়ে যেন একদম খায় না ছোটো মাছ, ও তো প্রচুর। আমি বললাম দুটো আমার থেকে দেখ বেছে বেছে দিচ্ছি, খা, কত সুন্দর লাগে। ও মুখেই দিল না, ও আর কি বলবো আর। তারপরে এই যে সব পমফ্রেট মাছের ঝাল, আর তোমার এই দেখো দেখালাম যে মেয়েকেই বলছিলাম নে খা, ও খাবে না। চাটনি পাঁপড় সব নিয়ে বসে টসে গেছি, সবার ভাত পেরে বসে গেছি, কিন্তু এখনও বাবা মেয়ে কেউই আসেনি, দুজন দু ঘরে বসে রয়েছে। মেয়ে তো পড়ে এসে অনেকটাই হয়ে গেছে, এখন মানে স্নান করে উঠে একটু মোবাইলটা নিয়ে করছিল, তো তারপরেই খেতে এসে গেছে। আমি বলছি কী রে, আমি তো ভাত বেড়ে বসে আছি, আজকে তোরা আসছিস না কেন? ওই দেখো ওকে মোরলা মাছ দিইনি। আর আজকে টক মিষ্টি দইটা আরও খুব সুন্দর দই হয়েছে, ওটা খাওয়ার পরে খাবো।
এই দেখো বন্ধুরা ছাদে চলে আসলাম, এখন 9টা বাজে। তোমাদের দাদাভাইও চলে এসছে ছাদে, বসে রয়েছে ওখানে, ওই যে মোবাইল নিয়ে। আর ইনকলাব জিন্দাবাদ হচ্ছে ওখানে। ওই যে বাবা রে বাপ, কিছুই শোনা যাবে না, মেঘ ডাকছিল, আবার বিদ্যুৎও চমকাচ্ছে মাঝে মাঝে। ওই দেখো, দেখলে মনে হচ্ছে কোথাও এই যে কোথাও ঢালছে মনে হয়, আমার একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্যই ছাদে আসলাম। কি ভালো লাগছে, উফ কি সুন্দর ঠান্ডা হাওয়া। দেখো এই দেখো এদিকের মেঘটা দেখেছো কীরকম করে এসছে, খুব জোর মেঘ ডাকলো।
বলতে বলতেই নেমে আসলো একদম মুষলধারে বৃষ্টি। সঙ্গে সঙ্গে ছাদ থেকে আবার নেমে আসলাম, এসে জানলা টানলা বন্ধ করে এই বারান্দা দিয়ে একটু বৃষ্টির ছবি তোমাদেরকে দেখাচ্ছি। যাক, তবু একটু ঠান্ডা ঠান্ডা তো হবে, যা গরম ভ্যাপসানি তার থেকে একটু রেহাই পাবো। তাহলে বন্ধুরা, আজকের এই সুন্দর বৃষ্টি দেখতে দেখতে মনোরম পরিবেশে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। টাটা।